নমস্কার বন্ধুরা, Renuka Rannaghar সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি রেসিপি। আজকে কোনো রান্না নয়, আজকে বানাবো মিষ্টি। তাই পৌষ সংক্রান্তি বলতে বলতে চলে এলো, তাই একটু মিষ্টি খেতে মন হচ্ছে। তাই বন্ধুরা আজকে মিষ্টি বানাচ্ছি কালো জাম। কালো জাম বানাবো, কীরকম বানাচ্ছি আপনারা দেখুন, সঙ্গে থাকুন, আমি কীরকম বানাচ্ছি আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা কালো জাম বানানোর জন্য প্রথমে আমি চিনির শিরাটা করে নিচ্ছি। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। আমি কড়াইটা বসিয়ে দিলাম। এতে আমি আমি দিচ্ছি হাফ জাম চিনি। এতে আমি জল দেবো, হাফ বাটি দিয়েছি, আর আমি এক বাটি জল দিচ্ছি। তাই হাফ বাটি চিনিতে আমি দু বাটি জল দিলাম। দশ পনেরো মিনিট আমি শিরাটা রেডি করে নেব। বন্ধুরা আমি চারটে এলাচ থেতো করে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে চিনির শিরাটা, আরও দশ মিনিট হলে আমি নামিয়ে নেব। তাই পনেরো মিনিট চিনির শিরাটা ফুটবে। বন্ধুরা আমি এখানে মিষ্টি বানানোর জন্য আমি এটা করে নেব, ডোটা করে নেব। বন্ধুরা আমি দিচ্ছি এক বাটি ময়দায় আমি চার চামচ ঘি দেব, সুরভি ঘি দিচ্ছি, দু চামচ, তিন চামচ, চার চামচ। এটা হচ্ছে বেকিং সোডা, আমি বেকিং সোডা দিচ্ছি হাফ চামচ। এটা বেশি হয়ে গেছে, আমি একটু ঢেলে নিচ্ছি। আমি হাফ চামচ দিলাম বেকিং সোডা। কালো জাম বানানোর জন্য আমি এক বাটি ময়দা নেব। এক বাটি ময়দাতে দিয়েছি আমি চার চামচ ঘি, হাফ চামচ বেকিং সোডা, আর দিয়েছি হাফ বাটি গুঁড়ো গুঁড়ো দুধ। আমি পঁচাত্তর গ্রাম মতন আমি গুঁড়ো দুধ দিলাম, গলা বাটি মতন দিলাম, আমি ফুল বাটি দিলাম না, একটু কম দিলাম ময়দা। এতে অনেকগুলো মিষ্টি হবে।
সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, এবারে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখাতে হবে। মাখাতে মাখাতে বন্ধুরা একদম যে ময়ামটা দেওয়া হয়, মানে এই যে লুচি পরোটা যে হয় সেরকম মতন ডো হয়ে যাবে। আমি দেখাবো আপনাদের। দেখুন বন্ধুরা কত সুন্দর ডো হয়ে গেছে, দেখুন একদম মুঠো করলে মুঠো হয়ে যাবে, কত সুন্দর মাখানো হয়েছে। এই মুঠো করলে মুঠো হয়ে যাবে। এতে আমি জল দেব না, এতে আমি দুধ দেব। হালকা গরম করা আছে দুধটা, সেই দুধটাই দেব। বন্ধুরা আমি চিনির শিরাটা রেডি করে নিয়েছি, আমি এবারে কড়াইটা নামিয়ে নিচ্ছি। খুব একটা চিট হয়নি, খুব একটা ইয়ে হয়নি, আমি নামিয়ে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। বন্ধুরা আমি এখন ডোটা করে নিচ্ছি। হালকা গরম জলে আমি দুধ নিয়ে গরম করে জলে একটু ফুটিয়ে নিয়েছি, সেই জলটা আমি দিয়ে ডোটা করে নিচ্ছি। কম কম দেবো আর মাখাবো, খুব একটা শক্ত হবে না, একটু নরম করে মাখাতে হবে। আমার মাখানো হয়ে গেছে, ভালো করে ডোটা করে নিতে হবে। বন্ধুরা আমার ডোটা কত সুন্দর করে করে নিয়েছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে, দেখুন এরকম ডোটা হবে। তাই হাতে একটু একটু ঘি লাগিয়ে নিচ্ছি, হাতে তালুতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এই ঘি দিয়ে আমি হাতটা একটু হাতে যাতে জড়বে না, তাই আমি ছোট্ট ছোট্ট করে ডোটা করে নিচ্ছি, একটা করে নিলাম। বন্ধুরা আমার ডো করা হয়ে গেছে। এই কালো জামগা আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আমি কড়াইতে এবারে সাদা তেল দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তা তেলটা খুব একটা গরম করব না, তাই আমি মিষ্টিগুলো ভেজে নেব। তাই বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি।
পরপর তো।
কম কম করে ভেজে নেব।
একসঙ্গে দিলাম, দুবার ভাজবো। দুটো চার ছ দশ বারোটা মিষ্টি হয়েছে। গ্যাসটা কম করে দিচ্ছি। বন্ধুরা, আমি কিছু মিষ্টি ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নিয়েছি, সুন্দর রং কালার হয়েছে দেখুন। আর কিছু এখানে ভাজা হচ্ছে, তাই একটু ঠান্ডা হলে আমি চিনি রসে ডুবাবো। খুব হালকা গ্যাস দিয়েছি, গ্যাসটা বাড়িয়ে এলে মানে ভিতরে কাঁচা থেকে যাবে, ভাজা ঠিক হবে না, তার জন্য খুব হালকা করে ভাজা হচ্ছে। বন্ধুরা, এই চিনি রস করে নিয়েছি, দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি। এই মিষ্টিগুলো ভাজা হচ্ছে, এটা একটু ঠান্ডা করে চিনি রসে দিয়ে দেবো। বন্ধুরা, আমি এই মিষ্টিগুলো চিনি রসে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, চিনি রসটা একটু আমি গরম করে নিচ্ছি, হালকা একটু গরম করে নেব। দু মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর এসে আমি কতটা মিষ্টিটা রস টানলো আমি আপনাদের দেখাচ্ছি। বলতে বলতে কত দেখুন কতটা রস টেনেছে, দেখুন একদম ফুলে একদম ডিগর ডিগর হয়ে গেছে। কতটা নরম হচ্ছে আবার দেখাচ্ছি, দেখুন আমি একটু চামচে কাটছি। এ বাবা, একদম নরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না। দেখুন মিষ্টি রস পড়ছে, কতটা রস টেনেছে দেখুন বন্ধুরা, একদম সুন্দর নরম হয়ে গেছে দেখুন। হ্যাঁ, কালো জাম কতটা সুন্দর হয়ে গেছে। তাই বন্ধুরা, আজকে বানালাম মানে কালো জাম, আজকে মিষ্টি বানিয়ে আপনাদের দেখালাম কালো জাম। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন কেমন লাগলো কালো জামটা, সাবস্ক্রাইবটা করে দেবেন। আবার পরে নিয়ে এসেছি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা শেষ করলাম।